আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলছিলাম ক্বালু বালা, হে আল্লাহ পৃথিবীর মধ্যে যায় তোমার অনুসরণ তোমার অনুকরণ করব, কিন্তু পৃথিবীর মধ্যে আসে আমরা আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণ করতে ভুলে গেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ভয়
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাহদিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশকুরুহু ওয়া লা নাকফুরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقبيبنا وقبيب روحنا محمد صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم ير الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين. الآية أو كما قال عليه الصلاة والسلام. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم، علم الإنسان ما لم يعلم. الآية أو كما قال عليه الصلاة والسلام. نية المؤمن خير من عمله أو كما قال عليه الصلاة والسلام. أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال تعالى: يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وأخيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه. الآية. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله, حسنت جميع خصاله, صلوا عليه وآله। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, তুমি কতই দিলে রতন, ভাই ব্রাদার পুত্র স্বজন, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। সকলে পড়েন বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله, حسنت جميع خصاله, صلوا عليه وآله। নদীর এপার গোরে ওপার গোরে, এই তো ভবের খেলা। সকাল বেলার বাদশার তুই ফকির, সন্ধ্যাবেলা। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله, حسنت جميع خصاله, صلوا عليه وآله। মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের মধ্যে আপনাকে আমাকে আসার মতো বসার মতো তৌফিক দিলেন। সে মহান মনিবের দরবারে, সে রব্বে কারিমের দরবারে একবার মন থেকে একবার বলে আলহামদুলিল্লাহ।
সকলে আবার বলি আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, যে রসুলকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত, জমিন, আসমান, নবমণ্ডল, ভূমণ্ডল, গ্যালাক্সি, এই তারকারাজি, এই কোনো কিছুই সৃষ্টি করতেন না। সে রসুলের প্রতি আরেকবার সংক্ষিপ্ত দরুদ শরীফ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজকের আমার বিষয়বস্তু হলো জীবন কি, জীবন আমাদের কোন দিকে যাচ্ছে, জীবন আসলে আমাদের কোন দিকে নিয়ে যাওয়ার দরকার, কিন্তু সেই দিকে আমরা নিয়ে না যেয়ে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি। একটা কিতাবের মধ্যে আমি পড়েছি, সেটা হলো বলছে মান আরাদাল আখিরাত তারা কাসিনা তার দুনিয়া, যারা আখিরাতকে চায় তারা দুনিয়ার যত লোভনীয় চাকচিক্যময় বাতি, দুনিয়ার যত লোভ আছে লালসা আছে, তাদের জন্য কিছু নাই। যে আদ-দুনিয়া সিজনুল মুমিন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এই দুনিয়াটা হলো কাফেরদের জন্য বেহেশতখানা, কিন্তু মুমিনদের জন্য হলো কয়েদখানা, মুমিনদের জন্য হলো জেলখানা। অতএব আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখেছি 52 বছরে, কিন্তু আমরা একবারও কি কোরআনের আইন দেখেছি? একবারও কি কোরআনের অনুশাসন দেখেছি? দেখিনি। এবার 52 বছরের যে আমরা অনেক কিছুই দেখেছি, কিন্তু আমরা ওগুলা দেখতে চাই না। আমরা অনেক দলকে দেখেছি, কিন্তু এবার আমরা একটাই দেখতে চাই, সেটা হলো কোরআনের দল। সেটা কিসের দল? কোরআনের দল। এই জন্য একজন শিল্পী বলেছেন, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুকুতির দান, এ যে মহাবাণী খোদার কালামি পাক। এই দুনিয়ার সে দুনিয়া দো জাহানে কামিয়াবি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা যখন পৃথিবীর মধ্যে আসি, আল্লাহ রাব্বুল আলামিন কোথা থেকে আমাদের এই পৃথিবীতে নিয়ে আসলেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন সবাইকে সৃষ্টি করলেন, সকল রুহগুলোকে সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল রুহগুলোকে এক একটা পার্সোনালিটি আল্লাহ রাব্বুল আলামিন, that means যেই নবীদের ওদের রুহগুলো আলাদা করা হইলো, রসুলদের রুহগুলো আলাদা করা হইলো, এবং যেগুলো ভালো ভালো রুহগুলো আলাদা করা হইলো। বনি আদমের দুইটা ভাগ করলে একটা ডানপন্থী, একটা হলো বামপন্থী। এই বামপন্থীরাও মুসলমান থাকবে, কিন্তু তারা হলো মুনাফিক থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা সেদিন জিজ্ঞাসা করলো, আল্লাহ এই বান্দাদেরকে তুমি এই রুহগুলোকে কেন তুমি বাম পাশে দিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা, এরা পৃথিবীর মধ্যে আমার দেওয়া মাছ, আমার দেওয়া পানি, আমার দেওয়া গাছপালা, আমার দেওয়া সব কিছুই ভক্ষণ করবে, কিন্তু আমি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে, মুনাফিক করবে, মুনাফিক করবে। এই জন্য আমি এদেরকে জাহান্নামে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহকে মাফ করে, কিন্তু মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি শাস্তি দেয়, কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের রূহ জগতের মধ্যে রেখেছেন। আলমে আরওয়ার মধ্যে আমরা সকলে ছিলাম, কিন্তু সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে মায়ের গর্ভের মধ্যে আমি একটা আয়াত আপনার সামনে উপস্থাপনা করেছি, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। আর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন নুতফা থেকে। আবার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে পাঁচটা আয়াত সর্বপ্রথম নাজিল করেছেন। সেই পাঁচটা আয়াতের মধ্যে হেরা গুহার মধ্যে নাজিল হয়েছেন। জিব্রাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, এবং মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে আলাক থেকে। আলাক কি ভাই? নুতফাকে নুতফা বলা হয়। এক ফোঁটা নাপাক পানিকে বলা হয় নুতফা, এক ফোঁটা নাপাক বীর্যকে বলা হয় নুতফা বা আলাক। সেই এক ফোঁটা নাপাক পানি দিয়ে হাজার হাজার সেখানে আমরা যুদ্ধ করেছি, সেখানেও আমাদের সংগ্রাম করতে হয়েছে। অতএব আমরা বুঝলাম যে জীবন মানে হলো সংগ্রাম, জীবন মানে হলো যুদ্ধ। কেউ কারোর জন্য পৃথিবীতে জায়গা করে দিবে না, আপনাকে জায়গা করে নিতে হবে। অতএব পৃথিবীর মধ্যে আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে ফেরেশতাদেরকে ওই রুহগুলোকে বলেছিল আলাস্তু বিরাব্বিকুম, তখন সবাই বলেছিল ক্বালু বালা, হে আল্লাহ আমি পৃথিবীতে যাই, আমরা পৃথিবীতে যাই, তোমার অনুসরণ অনুকরণ করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আজকে ভুলে গেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে আজকে আমরা স্মরণ হারাই ফেলছি। এই জন্য আমরা আজকে অধিপতন আর যত আমাদের মুসলমানদের জন্য মায়ের আর অনেক হুমকি ধুমকি আসতেছে। অতএব আমরা মুসলমান যদি এক হই, আমরা মুসলমান যদি জীবনে আল কোরআনের মতো বাণীকে গাইডলাইন হিসেবে মেনে চলি, আমাদের জীবনটা হলো গোলাপের মতো হয়ে যাবে, আমাদের জীবনটা হলো সুসজ্জিত হয়ে যাবে, আমাদের জীবনটা হবে অনেক সুন্দর হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের মধ্যে দুইটি কথা বলেন, তারাকতু ফিকুম আমরাইনি মা তারাকতু ফিকুম আমরাইনি লান তাদুল্লু মা তামাসসাকুম কিতাবাল্লাহি ওয়া সুন্নতি ওয়া রাসূলি। হে সাহাবীরা, তোমরা এই দুইটা জিনিস যদি তোমরা ধরে রাখতে পারো তাহলে তোমরা জান্নাতের মধ্যে হয়ে যাবা, বা পৃথিবীর মধ্যে কখনো তোমরা কি পথভ্রষ্ট হবে না। এক নম্বর হলো তারাকতু ফিকুম আমরাইনি লান তাদুল্লু মা তামাসসাকুম কিতাবাল্লাহি ওয়া সুন্নতি ওয়া রাসূলি। এক নম্বর হলো আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ আল কোরআন। দুই নম্বর হলো আমি রসুলের সুন্নত যদি তোমরা ধরতে পারো তাহলে তোমরা কি হবা? কামিয়াবি হবা। তো জীবন কি, জীবন কোথা থেকে শুরু হলো, কিভাবে হলো, কোথা থেকে আমরা নামলাম? ওই আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নুতফা থেকে, এক ফোঁটা আলাক থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার মাধ্যমে আমাদেরকে কি করলো? সৃষ্টি করলো। পর্যায়ক্রমে 40 দিন পর পর আমাদের এই আলাক নামক জিনিসটা পরিবর্তন হওয়া শুরু করলো। এই আলাক নামক সৃষ্টি তখন প্রথমে হলো আমাদের মাথাটা এইভাবে হইলো, তাহলে তারপর এই পা দুটো আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে সৃষ্টি করলেন। দেখবেন এইভাবে থাকে। তো এরকম আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে খুব সুন্দর করে এই বডিটা, খোলটা এই সুন্দর করে বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন সব কিছুই বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারাটা খুব মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন, খুব সুন্দর করে অঙ্গ প্রত্যঙ্গগুলো ফেরেশতাদের মাধ্যমে বানাইলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের এই চেহারা মুখটা খুব সুন্দর, এই দামি দামি পৃথিবীর মধ্যে যার চোখ নাই সে বুঝে চোখের কি মর্যাদা, পৃথিবীর মধ্যে যার যে কথা বলতে পারে না বাবা সেই বুঝে কথা বলা যে কি একটা শান্তি আর সুখ আছে। পৃথিবীর মধ্যে যার মানসিক রোগ সে বুঝে যে শান্তিময় জীবন। আর এই মস্তিষ্ক, সুস্থ মস্তিষ্ক এবং সুস্থতা কি জিনিস, আপনি যদি সদর হাসপাতালের মধ্যে যান তাহলে বুঝতে পারবেন অনেক মানুষ শুয়ে আছে বেডের মধ্যে, কিন্তু তারা শুধু একটাই চায় যে আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করুন। কিন্তু আমরা আজকে মাঠে, বাজারে, ঘাটে সবখানে ঘুরে বেড়াই, কিন্তু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেছে। এই রমজান মাস চলে গেছে, আমাদের নামাজিগুলোও চলে গেছে। অতএব এরকম না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলছিলাম কলবালা, হে আল্লাহ পৃথিবীর মধ্যে যায় তোমার অনুসরণ তোমার অনুকরণ করব, কিন্তু পৃথিবীর মধ্যে আসে আমরা আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণ করতে ভুলে গেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি তাহলে আর পৃথিবীর মধ্যে কোনো তন্ত্রমন্ত্রকে নয়, কোনো মানুষকে নয়, কোনো কর্পোরেট সিস্টেমকে নয়, কাউকে আমরা ভয় করব না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করব। তো জীবনকে, জীবন কোথা থেকে শুরু হলো, কিভাবে হলো, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেন দিলেন এই জীবন? এই জীবন দেওয়ার পিছনে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তো হাজার হাজার শুক্রাণু মারামারি করেছিল, তাদেরকে তো পাঠাতে পারতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখানের মধ্যে আপনার ফাইট করালো, সংগ্রাম করাইলো, প্রশিক্ষণ দেওয়া হলো, যুদ্ধ করাইলো। তো জীবনটাই হলো যুদ্ধ, জীবনটাই হলো সংগ্রাম। আর জীবনকে বাঁচে থাকতে হলে আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে, আপনার ঘাম ঝরাইতে হবে, তবে আপনি সফল হবেন। তার আগে আপনি যদি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন তাহলে আপনি সফল হতে পারবেন না। স্বপ্ন সেই জিনিস যে জিনিস মানুষ ঘুমাইতে দেয় না, স্বপ্ন সেই জিনিস নয় যে জিনিস মানুষ ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে, সেই জিনিস স্বপ্ন নয়। অতএব জীবনকে সেই রুহুর জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা বডি নামক খোলকে বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা খোসাকে বানাইলেন। সেখানে ওই ফেরেশতাদেরকে বলল, ফেরেশতা তোমরা যাও ওই রুহুর মধ্যে, ওই রুহটা নিয়ে আসো, আমি অমুক বান্দাকে দান করব। আল্লাহ রাব্বুল আলামিন আদেশে ওই ফেরেশতা যাবে, যাওয়ার পরে ওইখান থেকে রুহুটা নিয়ে আসবে, আসে ওই বান্দার ভিতরে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে পর্যায়ক্রমে একটা বাচ্চা 10 মাস কারো সময় লাগে, কারো 8 মাস সময় লাগে, আল্লাহ রাব্বুল আলামিন 8 মাসের মধ্যে পরিপূর্ণতা দান করে, 10 মাসের মধ্যে পরিপূর্ণতা লাভ করে। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বাচ্চার পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে কী করে রূহ পদার্পণ করেন, তখন ওই বাচ্চার পৃথিবীর মধ্যে আসে। তো প্রথম হলো রুহুর জগৎ ছিল, আলমে আরোহার মধ্যে ছিল, তারপর কি কোথায় আসলো, দুনিয়ার মধ্যে আসলো। দুনিয়ার মধ্যে আসার পরে ওই বাচ্চাটা যখন মার গর্ভ থেকে প্রসব হয়ে এই ঘরের মধ্যে আসলো, তখন ঘরের মধ্যে বাচ্চাটা এদিক সেদিক দেখবেন, কান্না করবে, এদিক সেদিক দেখবে, এদিক সেদিক দেখবে, তাকাবে এদিক সেদিক। সে মনে করবে যে কি রে, এত বড় ঘর, এত বড় জায়গা, এটাই মনে পৃথিবীর সব কিছু। কিন্তু না, সে বাচ্চাটা যখন হাঁটি হাঁটি পা পা করে হাঁটতে শুরু করবে, সে তখন এই ঘর থেকে বেরো যখন সিন্দারে যাবে, তখন যে বাইরে যাবে, মাঠে ঘাটে যাবে, তখন দেবে কিরে এত বড় মাঠ, এত বড় আসমান, এত বড় জমিন, এত বড় তরুলতা, এত বড় গাছপালা, এগুলো কিভাবে হইল? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলো। সে মনে করবে যে এটাই মনে হয় সবচেয়ে বড়। তখন সে ব্যক্তিটা আস্তে আস্তে বড় হওয়া শুরু করবে। সে ব্যক্তিটা যখন পৃথিবী ঘুরবে, দেশ ঘুরবে, জায়গা ঘুরবে, ভ্রমণ করবে, তখন সে ব্যক্তিটা মনে করবে আল্লাহ তোমার এই পৃথিবীর মধ্যে কত বড় বড় প্রেক পাহাড় তৈরি করেছে, বান্দরবনের মধ্যে কত বড় পাহাড়, ওই সমুদ্র সৈকত, কক্স বাজারের মধ্যে কত বড় সমুদ্র সৈকত, আল্লাহ রাব্বুল আলামিন এরকম বড় বড় পাহাড়, এত বড় সমুদ্র সৈকত, আল্লাহ রাব্বুল আলামিন কত বড় বড় দালান, কত বড় বড় বাড়ি, তরুলতা, গাছপালা, জমিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেজেক নির্ধারণ করে দিয়েছেন। তখন আমরা পৃথিবীর মধ্যে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝে যাই আমাদের আসল বন্ধু হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। কোন বান্দা যদি আমি আল্লাহর প্রতি একমাত্র তাওয়াক্কুল করতে পারে, তাহলে আমি আল্লাহ সেই বান্দার জন্য যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাই, আমাদের জীবন প্রথমত হলো সালা আলম আরোহার মধ্যে ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে মায়ের গর্ভের মধ্যে দিল, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে দুনিয়ার মধ্যে দিল। এই দুনিয়ার পরে আমাদের এই দুনিয়ার জীবনটা চলে যাবে রে ভাই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটির ভিতরে তুমি চলে যাবা, আবার এই মাটি থেকে তোমাকে পূর্ণোত্থন করা হবে, এই মাটি থেকে তোমাকে উঠানো হবে। তাহলে আমাদের এই জীবন আল্লাহ রাব্বুল আলামিন হলো আলম আরোহা থেকে মায়ের গর্ভে দিল, তারপর দুনিয়ার মধ্যে দিল, তারপর কবরের মধ্যে চলে গেলাম। এই কবর নামক জিন্দেগিটা অনেক বড়। এই কবর নিয়ে আরেকদিন ইনশাআল্লাহ আলোচনা করবো, কিন্তু এই কবরের জীবনটা অনেক বড় ভাই। এই কবর বলে যে আমি কবর এমন একটা জায়গা, এখানে সাপ বিচ্ছুর ঘর, এখানে যারা আসবে আমি কবরে যেহেতু ঈমান ও আমল নিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবরে একা একা কিভাবে থাকবো? খুব কান্না করতে শুরু করলো খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে খাদিজা, তুমি কান্না করতেছো কেন? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবরের মধ্যে আমরা কিভাবে থাকবো? ওই কবরে কি কেউ আমাদের জন্য সাফায়াত করবে না? কিন্তু ওই খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন কবরের মধ্যে গেলেন, কবর উত্তরে জবাব দিলেন, হে খাদিজা, আমি কবর, সে রসুলের স্ত্রী হতে পারে, রসুলের মেয়ে হতে পারে, সে কোনো সাহাবী হতে পারে, আমি কবর শুধু দুইটা জিনিস চিনি, একমাত্র হলো ঈমান আর একটা হলো আমল। অতএব ভাই, আমাদের কথা থেকে জীবন কোথা থেকে শুরু হলো, কোথায় আসলাম আর কোথায় যাচ্ছি, আর কোথায় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবস আমাদেরকে ধরবে। ওমাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওমাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ যদি অনুপরিমাণ যদি কোনো ভালো কাজ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটারও প্রতিদান দিবেন। এক জাররা পরিমাণ অনুপরিমাণ যদি কোনো খারাপ কাজ করি সেটারও আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দিবেন। তো প্রিয় ভাই, কবি এই জন্য বলেন, হে জীবন কর হে গঠন, বরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একদিন তুমি এসেছিলে ভুব ভবে, হেসেছিল সবে হেসেছিল সবে কেঁদেছিলে তুমি। হে জীবন কর হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হে প্রিয় ভাই, আমাদের জীবনটা কোথায় চলে যাচ্ছে, আমরা কোথায় দৌড়াচ্ছি, আমাদের জীবন কোথায় লক্ষ্য। আপনি আপনার স্ত্রীর জন্য কত কষ্ট করতেছেন, আপনি আপনার সন্তানের জন্য কত কষ্ট করতেছেন, আপনি আপনার পরিবারের জন্য কত কষ্ট করতেছেন, আপনার মাথার ঘাম পায়ে ফেলতেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের মধ্যে ওই একটা নেকির জন্য আপনি দৌড়াদৌড়ি করবেন, ছুটাছুটি করবেন, কত কিছু করবেন, কিন্তু ওই ছেলে সন্তান আপনার বিপক্ষে সাক্ষী দিবে। ওই ছেলে সন্তান বলবে, আল্লাহ আমি আজকে আমার বাবাকে একটা নেকি দিতে পারবো না, আমার বাবা তো আমাকে নামাজের কথা বলেনি, আমার বাবা তো আজকে আমাকে রোজার কথা বলেনি, আমার বাবা তো আমাকে দান সৎকার কথা বলেনি, আমার বাবা তো আমাকে কোনোদিন বলেনি তুমি এইভাবে নাস্তিকতার মধ্যে কেন চলতেছো, চুলগুলো এইভাবে কেন রাখছো, তুমি এইভাবে কেন প্যান্ট শার্ট পরে এইভাবে খারাপ করে চলতেছো কেন, তুমি কীভাবে রসুলের দিক নির্দেশনা অনুযায়ী কোরআন গাইডলাইন হিসেবে তুমি কেন চলো না। তো সেই উপদেশ তো আমাকে দেয়নি, তাহলে আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিতে হয় তাহলে আগে আমার বাবাকে আপনি জাহান্নামে দেন। দেখেন আপনার প্রিয়তমা স্ত্রী, প্রিয়তমা সন্তান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কিন্তু এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া আখি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজরা। সেদিন তার বাবা মা বলবে যে আমার একটা নেকি আমার সন্তানদেরকে আমি দিতে পারবো না। তো সন্তানরা বলবে আমি আমার একটা নেকি কে কাউকে দিতে পারবো না। তাহলে আপনার নেকি আপনাকে উপার্জন করতে হবে, আপনার পরকালের যে জীবনই সেটা আপনাকে নিয়ে যাইতে হবে কবরের মধ্যে ভাই। অতএব এখনও অনেক সময় আছে, এটা হলো শাওয়াল মাস, রমজানের পরে যে মাসটা শাওয়াল মাস, এই মাসে হলো 6টা রোজা দেওয়া নফল। এই 6টা রোজা আমরা অবশ্যই দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমজানের 30টা রোজা হলো এই যে 300 দিন আর 65 দিনের রোজা হলো, এই 60 দিনের রোজা হলো 6টি, আর 5 দিন রোজা রাখা হারাম, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এর মাঝে আবার 3 দিন, এই 5 দিন হলো রোজা রাখা হারাম। অতএব আমরা এই যে শাওয়াল মাসের রোজা, আমাদের নেকিগুলোকে ভারী করি ভাই, যেহেতু আমরা তাকওয়া অবলম্বন করলাম, তাকওয়া কেমন অবলম্বন করলাম, আল্লাহকে কতটুকু ভালোবাসতেছি, আমাদের জীবন কোথায় যাচ্ছে, আমরা শুধু টেনশন আর টেনশন। আপনি রাতে যখন ঘুমাবেন, বালিশটা মাথায় দিয়ে আপনি একবার চিন্তা করবেন, আমি যে এত কিছু করতেছি, আমি যদি এখন মারা যাই, এই পৃথিবী চলবে কিনা, এই বাড়ি চলবে কিনা, এই সংসার চলবে কিনা, আমার গাড়ি বাড়ি সব কিছুই চলবে, কিন্তু আমি চলবো না। আমাকে ওই একটা, আমি এইভাবে উদাহরণ দিই যে একটা পেপসি বা আরসি বোতলের মধ্যে যদি একটা পানি থাকে, তখন এটা 100 টাকা দাম হয়, 200 টাকা দাম হয়, 500 টাকা দাম হয়। যখন ওই পানিটা খেয়ে ফেলা হয়, তখন ওই বোতলটা যখন ছুঁড়ে ফেলা হয়, তখন ওই বোতলের কোনো দাম থাকে না ভাই। তার মানে আপনার জীবনটা যখন আপনার এই রুহুটা, রুহু নামক জিনিসটা বের হয়ে যাবে, তখন আপনার জীবনে এই খোলটার কোনো দাম থাকবে না। আপনার পরিবার পরিজন বলবে, তাড়াতাড়ি ওই খাট থেকে নামাও, ওইখান থেকে তাড়াতাড়ি নামাও, গোসল করা খাটিয়াটা বের করো, বের করে ওই কবরের মধ্যে তাড়াতাড়ি নিয়ে যাও। মারা গেছে, রাতটাও রাখা যাবে না, রাতেই দাফন কাফন দিতে হবে। তাহলে আপনি কাকে আপন মনে করতেছেন? আপন মনে করতে হলে আপনি একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলকে আপন মনে করেন। আপনাকে আপন মনে করতে হলে কোরআনকে আপন মনে করেন। কিন্তু আপনার ছেলে সন্তানকে যদি আপনি দিনের দায়ী দেন, আপনার দিনের দরস দেন, আপনি যদি দিনের অনুপ্রেরণা দেন, আবার দিনের যদি আপনি মিসাল দেন, দিনের যদি আপনি এরকম আপনি যদি তালিম দেন, তাহলে আপনার ছেলে মেয়ে আপনার জান্নাতে যাওয়ার জন্য উপকৃত হবে, আপনার পরিবার আপনার জান্নাতি হবে, আপনার পরিবার পারে আপনাকে জান্নাতে নিয়ে যাইতে, আপনার পরিবার পারে আপনাকে জাহান্নামে নিয়ে যাইতে। অতএব ভাই, সিদ্ধান্ত আপনার, জীবন আপনার, যৌবন আপনার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব কিছু দান করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে জীবন কি জিনিস, জীবন কোথায় ছিল আর কোথা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, কোথা থেকে কোথায় আসলাম আমরা। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই বিষয়ে সবাইকে বুঝার এবং মানার তৌফিক দান করুন। সর্বপ্রথম আমাকে মানার তৌফিক দান করুন, তারপর আপনাদের মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।